আজকে আমরা আলোচনা করব একটি খুব সাধারণ বিষয় নিয়ে। বিষয়টি হলো মাথা ঘোরা। আমাদের অনেকেরই প্রায়শই দেখা যায় মাথাটা হঠাৎ করে ঘুরে গেল, তখনই আমরা চোখের সামনে একটা কালো অন্ধকার দেখতে পাই। অনেকে আবার ওই সমস্যায় মাটিতে পড়েও যান। কিন্তু এই ধরনের সমস্যা হওয়ার কারণ কি? আমাদের অজান্তেই আমাদের ভেতরে কোনো মারণ রোগ বাসা বাঁধছে না তো? এই বিষয়গুলি নিয়ে আমরা আজকে জেনে নেব বিপি পোদ্দার হসপিটালের বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ অভিজিৎ আইচ ভৌমিকের কাছ থেকে।
নমস্কার, আমি ডক্টর অভিজিৎ আইচ ভৌমিক, বিপি পোদ্দার হসপিটালের মেডিসিন এবং কার্ডিওলজি বিশেষজ্ঞ। আজকে আমাদের বিষয়টা হচ্ছে গিয়ে মাথা ঘোরা। খুব সাধারণ বিষয়, কিন্তু এটা সাধারণত আমরা দৈনন্দিন জীবনে প্রায়শই ফেস করে থাকি এবং তখনই আমাদের হঠাৎ করে যদি মাথা ঘুরে যায় তখন কি করব বা কি কারণে ঘুরছে বা হঠাৎ করে হলে পরে সেটা কোনো এমার্জেন্সির কারণ কি না, সেটা নিয়ে আমাদের মনে সংশয় এবং প্রশ্ন জাগে। কাজে স্বাভাবিকভাবে কিছু বেসিক জিনিস আমাদের জেনে রাখা দরকার। প্রাথমিক জিনিস যেগুলো আমাদের জানা প্রয়োজন সেটা হচ্ছে যে মাথা ঘোরা কি কি কারণে হতে পারে। খুব কমন জিনিস যেটা আমরা জানি খুব সাধারণভাবে, সেটা হচ্ছে যে আমাদের কোনো ঘাড়ের স্পন্ডিলাইটিস থাকলে পরে, সার্ভাইকাল স্পন্ডিলোসিস যেটাকে বলা হয়, সেটার জন্য কিন্তু অনেক সময় মাথা ঘুরে যেতে পারে। কেন হয় সেটা খুব সাধারণভাবে বলতে গেলে পরে আপনাদের জন্য সেটা হচ্ছে যে আমাদের ঘাড়ে দিয়ে যে শিরাগুলো পাস করে বা রক্ত সাপ্লাই করে আমাদের ব্রেনে, সেগুলো চাপ খায়। কেন চাপ খায়? তার কারণ হচ্ছে ঘাড়ের যে হাড়গুলো বা সার্ভাইকাল স্পাইন, সেগুলোর মধ্যে গ্যাপিংটা ছোট হয়ে যায়, অর্থাৎ তাদের মধ্যে যে জায়গাটা থাকা দরকার সেটার থেকে সেটা অনেক কমে যায়। সেটা যে কোনো কারণেই হোক, সেটা বসার জনিত কারণে, শোয়াজনিত কারণে, বয়সজনিত কারণে, যে কোনো কারণেই হতে পারে সেটা। তো সেটা একটা কারণ হতে পারে। সেটার জন্য অনেক সময় হট করে ঘাড় ঘোরালে পরে, অনেক সময় এদিক ওদিক করলে পরে, বা অনেক সময় আমরা দেখেছি সকালবেলা বিছানা থেকে উঠতে যাব, হঠাৎ মনে হচ্ছে যেন উপরের সিলিং টিলিংগুলো সব ঘুরছে। তো সেই সময় যখন হঠাৎ করে মাথা ঘুরে যায় তখনই আমাদের এরকম ধারণা ভাবতে হয় যে আমাদের স্পন্ডিলাইসিস থেকে হলেও হতেও হতে পারে। দ্বিতীয়ত যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের অনেক সময় দেখা যায় যে আমরা বিছানা থেকে, এই যে বললাম বিছানা থেকে উঠতে যাব, উঠে এবার নামবো, সেই সময় হঠাৎ করে যখন দাঁড়িয়ে পড়ি তখন হঠাৎ করে মাথাটা ঘুরে গেল এবং ঘুরে গিয়ে মনে হলো আইদার পড়ে গেলাম, অথবা যদি হেঁটে কিছুক্ষণ গেলামও, গিয়ে বাথরুম যদি যেতে হয়, বিশেষ করে মাঝরাতের দিকে ঘুমটা যখন ভেঙে যায়, তখনই মনে হয় যেন আমাদের মাথাটা ঘুরে গেল এবং হঠাৎ করে আমাদের কয়েক সেকেন্ডের জন্য মনে হয় চোখের সামনে একটা অন্ধকার হয়ে গেল।
আর কারুর কারুর সে সময় পড়ে গিয়ে মাথায় লেগে হয়তো চোটও পেয়েছেন তারা। তো সেগুলো হয় সাধারণত যখন আমাদের হঠাৎ করে ব্লাড প্রেশারটা কমে যায়, অর্থাৎ যখন আমরা শোয়া থেকে উঠে বসি, মাধ্যাকর্ষণের জন্য আমাদের রক্ত পায়ের দিকে চলে যায়। সেই হিসেবে ধরতে গেলে পরে আমাদের উপরের পোর্শনে যে রক্তটা থাকে সেটা অনেকটা কম থাকে, যেটা আমাদের ব্রেনকে অক্সিজেন সাপ্লাই করতে পারে না। তো সেটার জন্যই অনেক সময় মাথা ঘুরে যায় বা চোখের সামনে আমরা অন্ধকার দেখে ফেলি। তো সেইটা বলা হয় পশ্চুরাল হাইপোটেনশন। অর্থাৎ দাঁড়ানো অবস্থাতে আমরা শোয়া থেকে হঠাৎ করে একটু পাটা না ঝুলিয়ে, পাটা না নাড়িয়ে হঠাৎ করে উঠে দাঁড়িয়ে পড়লাম এবং পড়ে গেলাম, সেটাতে সাধারণত আমাদের পশ্চুরাল হাইপোটেনশন কিন্তু হতে পারে। 2, 3 নম্বর যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আমাদের কোনো নিউরোলজিক্যাল কারণ থেকে কিছু হচ্ছে কিনা, অর্থাৎ ব্রেন সংক্রান্ত কোনো কারণ থেকে হচ্ছে কিনা। ছোটখাটো স্ট্রোক যেসব অংশ আমাদের চলন গতিকে নির্ধারণ করে, সেরেবেলাম জাতীয় জায়গা থেকে, অনেক সময় সেখানে যদি কখনো কিছু স্ট্রোক হয় বা কোনো সময় রক্ত সঞ্চালনে সমস্যা হয়, তাহলে কিন্তু হঠাৎ করে আমাদের এরকম মাথা ঘুরতে পারে এবং আমাদের চলনে মনে হতে পারে যে আমরা ঠিক পায়ে স্টেডিনেস পাচ্ছি না, অর্থাৎ মনে করছি সোজা যাব, সোজা যেতে পারছি না, হয়তো একটু পড়ে পড়ে যাচ্ছি। তো সেটা একটা কারণ কিন্তু হতে পারে। সেখানে কিন্তু আমাদের অবশ্যই ভাবতে হবে যে এটা কোনো সেরিব্রাল রিলেটেড কোনো কারণ থেকে হলো কিনা। 3, 4 নম্বর যেটা আরেকটা সব থেকে বড় জিনিস যেটা আমরা অনেক সময় ইগনোর করে থাকি, সেটা হচ্ছে কানজনিত কারণ, অর্থাৎ কানের সমস্যা থেকে এরকম সমস্যা হতে পারে কিনা। হ্যাঁ, হতে পারে। কিভাবে হতে পারে? অনেকে বলবেন, দেখবেন কানের মধ্যে একটা সারাক্ষণ ঝিঁঝি করছে, কেউ বলে একটা কান বন্ধ হয়ে রয়েছে, কেউ বলে যে কানে ঠিক মতন যেন মনে হচ্ছে একটা দুমদুম করে একটা আওয়াজ করছে, বা কোনো সময় আওয়াজটা ঠিক মতন আমি শুনতে পাচ্ছি না। আমাদের মধ্যকর্ণ বা মিডল ইয়ারে আমাদের একটা অ্যাপারেটাস আছে, যেটাকে আমরা ভেস্টিবুলার অ্যাপারেটাস বলি। সেই জায়গাতে অনেক সময় আমাদের এই চলন, আমাদের এই যেভাবে আমরা চলতে যাই, হঠাৎ করে আমরা পড়ে না যাই, মাথাটা যাতে ঘুরিয়ে না যায়, সেজন্য আমাদেরকে কিন্তু এই কানের সমস্যাটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো খুব সাধারণভাবে দেখতে গেলে পরে এইগুলো আমাদের সাধারণ কারণ, কিন্তু যখনই আমরা এগুলো ভাববো বা মাথা ঘোরা ব্যাপার নিয়ে যখন ভাববো, তখন কিন্তু হার্টকে ভুলে গেলে চলবে না। হার্টের কারণেও কিন্তু অনেক সময় মাথা ঘুরতে পারে। কিভাবে ঘুরতে পারে? আমাদের পালস রেট হয়তো ফল করে গেল, আমাদের হয়তো হার্ট ব্লক বা আমাদের হার্টের ইলেকট্রিক্যাল ইম্পালস হয়তো কম, সেজন্য অনেক সময় হয়তো দেখা গেল যে মাথা ঘুরছে পালস রেট কমে যাওয়ার দরুন। তাহলে সেখানে ইসিজি করাটাও একটা ইম্পর্টেন্ট জায়গা কিন্তু হয়ে যায়। কাজে আমাদের এই যে প্রত্যেকটা কথাগুলো বললাম, অর্থাৎ এই যে স্পন্ডিলাইসিস হলো, এই যে মাথা ঘোরার আমার নিউরোলজিক্যাল কারণ হলো, এই যে আমার হঠাৎ করে ব্লাড প্রেশারটা ফল করতে পারে কিনা দাঁড়ালে পরে পস্চুরাল হাইপোটেনশন যেটা বললাম সেটা হলো, আমাদের যেটা কার্ডিয়াক কজ হলো, সেটা হলো, এই প্রত্যেকটা জিনিসকে কিন্তু ইন্ডিভিজুয়ালি আমাদেরকে ইভ্যালুয়েট করতে হবে। অর্থাৎ আমাদের একটা ঘাড়ের এক্স রে করে অর্থোপেডিক্সকে দেখানো, আমাদের একটা ইসিজি করে একটা কার্ডিওলজিস্টের শরণাপন্ন হওয়া, আমাদের একটা কানের কোনো স্পেশালিস্টের সাথে, ইএনটি ডাক্তারের সাথে তাদের কাছে যাওয়া। আর যদি পস্চুরাল হাইপোটেনশন হয় তাহলে আমাদেরকে একটা বিপি মনিটরিং করার একটা ব্যবস্থা করতে হবে, যে এরকম সময় আমাদের যে ব্লাড প্রেশারটা ফল করছে সেটা আমরা একটা ব্লাড প্রেশারের মেশিন আমরা 24 ঘন্টা যদি লাগাতে পারি তাহলে আমরা সবসময় ব্লাড প্রেশারটা চেক করতে পারবো একটা 24 ঘন্টার মধ্যে। অথবা আমরা শোয়া এবং বসা অবস্থাতে যদি কাউকে দিয়ে প্রেশারটাকে আমরা মাপাতে পারি, যদি দেখি এটা অ্যাবনর্মাল ডিভিয়েশন হচ্ছে, অর্থাৎ যেটা বসে রয়েছে সেটা একরকম এবং তার থেকে দেখা গেল যে যখন দাঁড়াচ্ছি তখন প্রেশারটা কমে আরো 20-25 মিলিমিটার অফ মার্কারি কমে যাচ্ছে, তাহলে অবভিয়াসলি সেটা একটা অ্যাবনর্মাল সিনারিও, সেটাটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে প্রেশার ওষুধ আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। ঘাড়ের কথা যেরকম বললাম, তাহলে অর্থোপেডিক্স দেখিয়ে তার সেটা ব্যবস্থা করতে হবে, বা তিনি যদি বলেন কোনো এমআরআই করার দরকার, এক্স রে করা দরকার, সেগুলো করতে হবে। এবং সেটার জন্য যদি আপাতত ওষুধ খেতে হয় ওষুধ খেতে হবে, এবং তার মতন কলার পরা, এবং তার সাথে যদি মাথা ঘোরা কমে যায় তারপরে আমরা একটু এক্সারসাইজ বা ফিজিওথেরাপি করতে শুরু করতে পারি। এটা গেল একটা দিক। আমাদের কানের সমস্যা যেটা, সেটা ইএনটির সাথে যোগাযোগ করে আমাদের আজকে অডিওমেট্রি, টিম্প্যানোমেট্রির মতন এইসব টেস্টগুলো করতে হবে এবং তার পরামর্শে থাকতে হবে। এবং সেরকম যদি দেখা যায় যে কানের কোনো স্পেশাল এক্সারসাইজ আছে, ভেস্টিবুলার এক্সারসাইজ যেগুলোকে বলা হয়, তাহলে সেগুলোকে নিত্যনৈমিত্তিকভাবে করতে হবে। এবং হার্টের ব্যাপার হলে তো কার্ডিওলজিস্ট আছেন, তিনি দেখে আপনাকে বলে দেবেন যে এটা হার্টজনিত কারণে হচ্ছে কিনা, অর্থাৎ পালস কমে যাওয়ার দরুন এরকম হচ্ছে কিনা। তো সেখানে আস্তে আস্তে করে আপনাকে এই জিনিসগুলো করতে হবে। এবং প্রেশারের ব্যাপারটা তো আগেই আমরা ডিসকাস করে নিলাম। তো এইগুলো হচ্ছে গিয়ে কিভাবে আমরা একটা মাথা ঘোরা হলে পরে আমরা এগোতে পারবো। এরপর আসে চিকিৎসা। চিকিৎসা হচ্ছে ডেডিকেটেড চিকিৎসা, অর্থাৎ যেটা যেখান থেকে প্রবলেম বেরোবে আমরা সেরকম ভাবে তার চিকিৎসা করব। যদি কানের প্রবলেম বেরোয়, বললাম টেস্ট করে যদি ধরা পড়ে তাহলে সে কান বিশেষজ্ঞ, কর্ণ বিশেষজ্ঞ, ইএনটিরা আমাদেরকে বলে দেবেন যে কিভাবে কি করতে হবে। অর্থোপেডিক্সের ক্ষেত্রেও আমরা জানতে পারবো, কার্ডিওলজিস্টের ক্ষেত্রেও জানতে পারবো। এবং এছাড়া আমার যদি হঠাৎ করে এরকম কোনো ঘটনা ঘটে, যাচ্ছি কোথাও হঠাৎ করে মনে হলো, তাহলে সেটা কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রচন্ড রোদ্দুর, আমরা হয়তো ডিহাইড্রেটেড হয়ে রয়েছি, সেজন্য হয়তো মাথা ঘুরে গেল। তাহলে আমাদেরকে একটা জায়গায় যেখানে আমাদের একটু ছায়া আছে, প্রচুর পরিমাণে জল খেতে হবে এবং সঙ্গে সঙ্গে সেখানে একটু নিজেকে স্থিতিশীল করে নিয়ে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র যেটা আছে সেখানে যেতে হবে এবং তৎক্ষণাৎ যদি কোনো কিছু ওষুধ দিতে হয় আমাদের টেম্পোরারিলি সেটাকে ট্রিটমেন্ট করিয়ে আমাদের যথাযথভাবে আমাদের চিকিৎসাকে এগিয়ে নিয়ে যেতে হবে। মাথা ঘুরেছে একবার বা দুবার এবং সেটাকে আমি ইগনোর করছি, হতেই পারে এরকম হচ্ছে, এটা কোনো নিউরোলজিক্যাল কজ থেকে হচ্ছে কিনা, এটা কোনো আমার অন্যরকম কোনো প্রবলেম আছে কিনা, শুধু স্ট্রোক ছাড়া নিউরোলজিক্যাল, সেটা আমাকে তাহলে নিউরোলজিস্টের সাথে দেখা করে সিটি স্ক্যান, এমআরআই এগুলো। সাধারণত খাওয়া দাওয়াটা খুব বেশিভাবে জড়িত থাকে না। হ্যাঁ, আমাদের শরীরকে হাইড্রেটেড রাখা, বিশেষ করে গরমকালে যদি এটা হয় হাইড্রেটেড রাখা, এবং অবভিয়াসলি আমাদেরকে শরীরে যেন যেটা বললাম যে নুন চিনির মাত্রাটা যেন মোটামুটি ঠিক থাকে সেটার দিকে নজর দেওয়া, অর্থাৎ হাইপোন্যাট্রিমিয়া বা এইসব জাতীয় জিনিস যাতে না থাকে সেটা অবভিয়াসলি আমরা যখন ব্লাড টেস্ট করব, যখন আমাদের মাথা ঘুরবে কারুর সাথে কোনো ডাক্তারের পরামর্শে আমরা যখন যাব তিনি তো সেগুলো করাবেন, তার মধ্যে থেকেই সেগুলোকে আমরা দেখে নিতে পারবো। আলাদা করে খাওয়া দাওয়া মাথা ঘোরার জন্য আলাদা কিছু নয়। প্রেশার যদি কম থাকে এবং সেটার জন্য যদি মাথা ঘোরে তাহলে আমাদের সেখানে নিউট্রিশাস ডায়েট এবং সাপোর্টিভ ট্রিটমেন্ট দিয়ে আমাদের সেখানে সেগুলোকে ভালো করতে হবে। এই ছোট্ট করে মোটামুটি আমরা একটু মাথা ঘোরা সম্পর্কে আজকে জানলাম, আরো পরে বিশদভাবে আপনাদের সাথে এইসব নিয়ে আলোচনা করব।